দেশের শীর্ষস্থানীয় দৈনিক কালের কণ্ঠ পত্রিকার অনুসন্ধানী প্রতিবেদনে সাবেক পুলিশ প্রধান বেনজির ও তার পরিবারের অঢেল সম্পদের তথ্য উঠে আসে। পরে তথ্যের বিষয় আদালতের নির্দেশে দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করলে বেরিয়ে আসে থলের বেড়াল। আদালত কর্তৃক জব্দ করা হয় বেনজির ও তার পরিবারের স্থাবর অস্থাবর সম্পত্তি। এবার বেরিয়ে এসেছে বেনজীরের স্ত্রী জিসান মির্জার মাদারীপুরের সাম্রাজ্যের তথ্য। বেনজির আহমেদ অবসরে যাওয়ার ঠিক আগ মুহূর্তে স্ত্রী জিসান মির্জার নামে মাদারীপুরে বিপুল পরিমাণ জমি কিনেছেন। মাত্র ৫৯৪ দিনে জিসান মির্জার নামে কেনা হয়েছে ৯,০১৬ শতাংশ বা ২৭৩ বিঘা জমি। এসব জমির রেজিস্ট্রি মূল্য দেখানো হয়েছে প্রায় ১০ কোটি ২১ লক্ষ টাকা। বেনজির আহমেদ ২০২০ সালের ১৫ এপ্রিল থেকে ২০২২ সালের ৩০ সেপ্টেম্বর পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আর মাদারীপুরের জমিগুলো কেনা হয়েছে ২০২১ সালের ২৪ জানুয়ারি থেকে ২০২২ সালের ১৬ আগস্ট পর্যন্ত সময়ে। দুর্নীতি দমন কমিশনের তদন্তে লোকচক্ষুর আড়ালে থাকা বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জার নামে এসব সম্পদের তথ্য উঠে আসে। দুদক বেনজিরের এসব সম্পদ জব্দ তালিকায় এনেছে। গতকাল রবিবার মহানগর সিনিয়র স্পেশাল জজ ও মহানগর দায়রা জজ আদালতের নির্দেশে এসব সম্পদ জব্দ করেছে দুদক। আদালতে উপস্থাপন করা দুদকের গতকালের নথি পর্যালোচনা করে দেখা গেছে, দেড় বছরেরও কম সময়ের মধ্যে বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জার নামে ১১৪টি দলিল রেজিস্ট্রি করা হয়। মাদারীপুর জেলার রাজৈর সাব রেজিস্ট্রি অফিসের ৬০ নম্বর সাতপাড়া ডুমুরিয়া মৌজায় এসব জমি রেজিস্ট্রি করা হয়। স্ত্রী জিসান মির্জার নামে মাদারীপুরে গড়া সাম্রাজ্য বিশ্লেষণ করে দেখা গেছে, বেনজির পুলিশের আইজি থেকে অবসরে যাওয়ার ঠিক ৫৯৪ দিনে বিপুল এ সম্পদ কিনেছেন। এ হিসেবে তিনি প্রতিদিন গড়ে ১৫.১৬% জমি কিনেছেন। মাদারীপুরের জমিগুলো কেনেন ২০২২ সালের ১৬ আগস্ট পর্যন্ত। জমি কেনা থেকে শুরু করে ২০২১ সালের ২৪ জানুয়ারিতে। এর মধ্যে ২০২১ সালের ১১ অক্টোবর ৮টি জমি কেনেন। এসব জমির পরিমাণ ৬৩০ শতাংশ। একই বছরে ২১ নভেম্বরে ৮টি জমি রেজিস্ট্রি করা হয়। ২৭ ডিসেম্বর করা হয় ৬০টি জমি রেজিস্ট্রেশন। ২০২১ সালে কেনা হয় ৫,০২৬.০৯ শতাংশ জমি। ২০২২ সালের ৭ মাসে ৩,৯৮২.৪৭ শতাংশ জমি কেনা হয়। বেনজির আহমেদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নিজ নামে, স্ত্রী ও সন্তানদের নামে দেশ বিদেশে শত শত কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ করা হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বিপুল পরিমাণ স্থাবর অস্থাবর সম্পদ অবৈধভাবে অর্জন করেছেন।
গত ৩১ মার্চ কালের কণ্ঠে প্রকাশিত হয় সাবেক আইজিপির অপকর্ম এক। এ পর্বে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে মূল প্রতিবেদনে প্রকাশ করা হয়। এছাড়া গত ২রা এপ্রিল কালের কণ্ঠে প্রকাশিত হয় সাবেক আইজিপির অপকর্ম পর্ব ২। এই পর্বে মূল শিরোনাম ছিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট। কালের কণ্ঠের এসব প্রতিবেদন দেশ বিদেশে আলোচনার ঝড় তোলে। পরে গত ৪ এপ্রিল দুদক চেয়ারম্যানকে চিঠি দিয়ে অনুসন্ধানের উদ্যোগ নিতে অনুরোধ করেন সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগান। ২১ এপ্রিল হাইকোর্টে রিট করেন তিনি। একই দিন বেনজিরের অনিয়ম দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে দুদককে আবেদন করেন সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ সাইদুল হক সুমন। এরপরে আদালতের নির্দেশে কাজ শুরু করে দুদক। এরপরে বেনজির ও তার পরিবারের অবৈধ সম্পদের আরও তথ্য বেরিয়ে আসে। আল আমিন, Kaler Kantho ডেস্ক।